বারের মতো প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন, সেই শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য তিনি সেখানে গেছেন। এটা খুবই প্রেডিক্টেবল। ভারত সরকারকে যেভাবে সার্ভিস দিচ্ছে, যে পরিমাণ সার্ভিস দিচ্ছে, প্রধানমন্ত্রীর ভারতে ছুটে যাবারই কথা আছে। এবং বিদেশি যেসব তার লেভেলে, সরকার প্রধান লেভেলে যারা গেছেন, তিনি সবার আগে গিয়ে হাজির হয়েছেন। এই সফরে একটা ঘটনা নিয়ে গতকাল আমরা ফেসবুকে শেয়ার হতে দেখলাম, আমরা মেইনস্ট্রিম নিউজ পেপারেও অনলাইন ভার্সানগুলোতে এই নিউজটা চলে আসতে দেখেছি। সেটা হলো ভারতের গান্ধী পরিবার, এই মুহূর্তে গান্ধী পরিবারের তিন গুরুত্বপূর্ণ সদস্য সোনিয়া গান্ধী, তার দুই সন্তান রাহুল এবং প্রিয়াঙ্কাকে নিয়ে প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন। আমরা প্রচুর ছবি শেয়ার্ড হতে দেখেছি এবং অনেকেই শেয়ার করেছেন। বিশেষ করে আমরা এটুকু বলতে পারি, প্রো গভর্নমেন্ট লোকজন বেশ শেয়ার করছেন এবং মানে এই দুই দলের ঐতিহাসিক সম্পর্ক আছে, জোরদার হবে, ভবিষ্যতেও টিকে থাকবে, ব্লা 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 এসব বলা হচ্ছে। ঘটনাটাকে আমরা কিভাবে দেখব, এটার কী কী ডাইমেনশনস আছে সেটা একটু কথা বলা দরকার আমি মনে করি। মানে আমি প্রথম ব্যক্তিগতভাবে একটা কথা বলতে চাই, যেভাবে তারা দেখা করেছেন, যে ধরনের উচ্ছ্বাস দেখা গেছে, আসলে উচ্ছ্বাস দেখা গেছে। আমরা দেখব যে কংগ্রেসের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে, তাতে যে বৈঠকটা হচ্ছে, যেখানে প্রধানমন্ত্রীর একদম পাশেই সোনিয়া গান্ধী বসা এবং তার দুই সন্তান আরেকটু কাছে বসা, এই মিটিংটার ছবি দেওয়া হয়েছে। সেখানে ভালো ভালো কথা, মানে মিটিং হয়েছে লেখা হয়েছে। কিন্তু তার চাইতে জরুরি কথা, তারা যখন প্রথম দেখা করেন, যে ছবিগুলো আমাদের অনেক বেশি ছড়িয়েছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী সোনিয়া গান্ধীকে রাহুল এবং প্রিয়াঙ্কাকে হাগ করছেন, এই ছবিগুলো। এটার একটা ভিডিও আছে, কংগ্রেস তার নিজের ফেসবুক পেজে, অফিসিয়াল ফেসবুক পেজে এই ভিডিওটাও শেয়ার করেছে। তাতে বোঝা যায় যে কংগ্রেসও ব্যাপারটাকে যে একেবারে খুব হালকাভাবে দেখেছে তা না। মানে আগে যেমন ছিল, প্রধানমন্ত্রী ধরুন ঋষি সুনাক হাঁটু গেড়ে বসেছে, ঋষি সুনাকের সাথে একটা বৈঠক, আসলে বসে একটু কুশল বিনিময় করেছে একটা সোফায়, বৈঠক হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাইডেন একটা সেলফি তুলেছে, এটাকে সরকার ইউজ করার চেষ্টা করেছে। এখানে যেটা বলবো যে কংগ্রেসও আসলে এই মিটিংটাকে তাদের জায়গা থেকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছে কিছুটা হলেও। এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, সোনিয়ার সাথে হাগ করার পর সোনিয়ার সাথে তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সোনিয়ার মধ্যে আমরা এক ধরনের উচ্ছ্বাস, আনন্দও দেখতে পেয়েছি। সুতরাং শুধু সোনিয়া গেছেন বা শুধু রাহুল গেছেন তা না, তিনজনই যাওয়া, এটারও একটা সিগনিফিক্যান্স আসলে থাকতেই হবে, আছে সত্যিকার অর্থে, আমাদের এটা মেনে নিতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে কি দাঁড়ালো, কংগ্রেসের প্রতি আমাদের কিছু ভাষ্য আছে, সেটা পরে আসি। সরকারের দিক থেকে কি ঘটল? আমি ধারণা করি এই বৈঠকটা নিশ্চিত করার জন্য সরকারের দিক থেকেও চেষ্টা ছিল, এবং চেষ্টা ছিল সম্ভব হলে এই তিনজনই আসা। আগেই এদের এই পার্টিগুলোর মধ্যে সম্পর্ক আছে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগ না বলে আমরা স্পেসিফিকলি বলি শেখ পরিবারের সাথে, গান্ধী পরিবারের, সেই ইন্দিরা গান্ধীর সময় থেকে।
এর মাঝখানে সবচেয়ে বড় শক্তিশালী যার সাথে এই বন্ডিংয়ের কাজটা করতো সেটা হচ্ছে মিস্টার প্রণব মুখার্জি। তিনি মারা গেছেন। আমরা ধারণা করতে পারি তিনি মারা যাওয়ার পর সম্পর্কের ওই শক্তির জায়গাটা কম হয়েছে, কিন্তু আমরা এই যে মিটিং হলো তাতে একটা জিনিস বোঝা যেতে পারে যে এটা স্টিল কংগ্রেসের দিক থেকেও এটাকে দেখার চেষ্টা আছে, দেখার চেষ্টা থাকতে পারে। কেন পারে আমি সেই জায়গায় আসবো। যে কথা বলছিলাম যে সরকার তার জায়গা থেকে চেষ্টা করার কথা যে তারা এইরকম একটা মিটিং যাতে ঘটে হয় সেটার জন্য যথেষ্ট পরিমাণ যোগাযোগ করেছে তারা, এবং তিনজনকে একসাথে নিয়ে আসা তাদের এক ধরনের সাফল্য বলা যেতে পারে। কেন? ভারতে যে নির্বাচন হলো, যার শপথে প্রধানমন্ত্রী গেলেন জনাব নরেন্দ্র মোদী, তার যে সরকার তৈরি হয়েছে কোয়ালিশন সরকার, এই সরকারটার আয়ু কতটা হবে এটা আসলে খুব নিশ্চিত না। কারণ আমরা এর মধ্যে জেনে গেছি জনাব চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যদি একত্র হয়ে সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করেন, এই সরকারের তখনই পতন হয়ে যাবে। সুতরাং এই সরকারের স্টেবিলিটি নিয়ে প্রশ্ন আছে, এবং সেই ক্ষেত্রে কংগ্রেস নেতৃত্বাধীন এনডিএ জোট যদি ক্ষমতায় যায় এবং তারা যদি আরও কিছু দলের আঞ্চলিক বা এনডিএরও কেউ এসে যদি তাদেরকে সমর্থন দেয়, তারা সরকার গঠন করে ফেলতে পারার কথা। প্রশ্ন হচ্ছে তখন বাংলাদেশের প্রতি তার দৃষ্টিভঙ্গি কেমন থাকবে। আমরা প্রায় একটা কথা বলি, সরকারকে যারা ক্ষমতায় রাখে, প্রশাসন, পুলিশ, এরাও আওয়ামী লীগ, আর কাগজে কলমে প্রশাসনের পোশাক নেই এরকম আওয়ামী লীগ দল। সো এই লোকগুলো সামষ্টিকভাবে যখন সরকারকে ক্ষমতায় রাখার জন্য তার যে কনফিডেন্সের জায়গা, ভারতে মোদী সরকার যদি না থাকে, কংগ্রেস যদি চলে আসে, তাহলে ব্যাপারটা কেমন হবে সেই নিয়ে এক ধরনের কনফিউশন থাকার সম্ভাবনা থাকতে পারত বা থাকে। এখন এই ছবি, এই ভিডিও, এই দেখা হওয়াটাকে সরকার সেল করতে পারবে ওই মানুষগুলোর কাছে যে দেখো আমার সাথে কিন্তু কংগ্রেসেরও খুব ভালো সম্পর্ক, যদি বাই এনি চান্স কালো মোদির পতন হয়ে যায় এবং সেই জায়গায় কংগ্রেস বা ইন্ডিয়া নেতৃত্বাধীন জোট ক্ষমতায় আসে, তাতেও আমাদের সমস্যা হবে না, আমরা ক্ষমতায় থেকে যাব। এটা হবে কিনা যে ডিফারেন্ট ডিবেট, কিন্তু এটা দেখাতে পারছে, এটা সরকারের পারপাসকে সার্ভ করতে পারে। এবং আমরা দেখব সরকারের পাঁচাটা লোকজন সমানে এটা শেয়ার করছে, দেখানোর চেষ্টা করছে, নিজেদেরকে সাহস দিচ্ছে, অন্যদেরকে সাহস দিচ্ছে। এই হচ্ছে তাদের জায়গা থেকে চেষ্টা। এটায় কিছুটা হলেও সাফল্য আসতে পারে, সম্ভাবনা আছে, এবং দেখাবে সে ঐতিহাসিক সম্পর্ক ঠিকঠাক আছে। এবং আমরা অনেকে এই আলোচনা করি, 14 সালে বাংলাদেশের গণতন্ত্র যখন প্রথম ধ্বংস হতে শুরু করে, যখন 1/11 ঘটে, যখন ওই সরকারটা আসে, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, সেটার পেছনেও ভারতের গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য রোল ছিল। তখন কিন্তু কংগ্রেস ক্ষমতায় ছিল দুটো সময়, 14 সালে সুজাতা সিং যখন আসে, সো আওয়ামী লীগ দেখানোর চেষ্টা করবে আমরা যেই আসুক সবার সাথে আমরা গট that deal, যে আমরা তাইলে তাকে আমার মতো করে কাজে লাগাতে পারবো, আমার গদি টিকিয়ে রাখতে তাকে দিয়ে সাহায্য করাতে পারবো। এই ধরনের একটা ন্যারেটিভ সে দেওয়ার চেষ্টা করছে এবং সেটা খানিকটা সফল হতেও পারে।
কংগ্রেসের প্রতি, মানে কংগ্রেস ক্ষমতায় যদি আসে তাত্ত্বিকভাবে, আমি কিন্তু আমার একটা ভিডিওতে এটা নিয়ে কথা বলেছিলাম, আরেকটু আজ বলবো, কিন্তু যদি তাত্ত্বিকভাবে বলছি যে ক্ষমতায় আসে তাতে কি হতে পারে সেটা একটু পরের দিকে বলি। কিন্তু কংগ্রেসের প্রতি আমাদের একটা আহ্বান আছে, খুব স্পষ্ট আহ্বান। আমাদের এই আহ্বান তাদের পর্যন্ত কতটুকু পৌঁছবে জানি না, কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের কথাগুলো বলতে হবে এবং যে যে জায়গা থেকে পারি সেই জায়গা থেকে কথাগুলো বলতে হবে। বাংলাদেশে কংগ্রেস যদি ক্ষমতায় আসে, বাংলাদেশে যে সরকার আসে সেটা বাংলাদেশের সরকার, যে কোনো রকম সরকার, প্রত্যেকটা সরকারের সাথে তাদের কাজ করার চেষ্টা করতে হবে। এটা স্বাভাবিক, এর মধ্যে ভুলের কিছু নাই। কোনো দেশ চেষ্টা করবে সেই অন্য দেশটারও সাথে তার জায়গা থেকে সর্বোচ্চ বেনিফিট যাতে নিয়ে আসা যায়। কিন্তু একটা কথা আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, অতি আহ্লাদ, অতি আদিক্ষেতা কংগ্রেসের দিক থেকে যখন এই সরকারের সাথে দেখানোর চেষ্টা করা হবে, জনগণের কাছে একটা ভুল মেসেজ দেবে, খারাপ মেসেজ। ভুল মেসেজ ঠিক না, মেসেজটা সঠিকই দেবে, খারাপ মেসেজ দেবে যে তোমাদের শিক্ষা কিন্তু হয় নাই, 14 সালে তোমরা যা করেছো তোমরা একই জায়গায় আছো। আমি বহুদিন একটা কথা বলার চেষ্টা করেছি, বাংলাদেশ প্রশ্নে ভারতের রাজনৈতিক দলগুলো যদি বাংলাদেশের বৃহত্তর না বৃহত্তম বাংলাদেশের আওয়ামী লীগের হালুয়া রুটি খাওয়া ছাড়া আর সব মানুষ বাংলাদেশের গণতন্ত্র চায়। এমনকি সহি আওয়ামী লীগার যারা হালুয়া রুটির জন্য আওয়ামী লীগ করে না, যারা বংশ পরম্পরায় আওয়ামী লীগ করেছিল শুধু দলটাকে ভালোবাসে বলে, তারাও চায় বাংলাদেশের একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক। সেই ফিরে আসার যে আওয়াজ, সেই ফিরে আসার যে পরিস্থিতি, সেটার বিরুদ্ধে যে যাবে সেই এদেশের জনগণের শত্রুতে পরিণত হবে। কংগ্রেস কিন্তু তার জায়গা থেকে এই আদিক্ষেতা দেখিয়ে, একটা ওয়ার্কিং রিলেশনের আদিক্ষেতা is not the same thing, এই আদিক্ষেতা দেখিয়ে সেই ঝুঁকিটা নিচ্ছে। এটা দল হিসেবে তার, এমনকি রাষ্ট্রের জন্য ভালো হবে না। আমরা একটা কথা প্রায় বলার চেষ্টা করেছি যে বিজেপি গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা দল, কিন্তু ও ভেতরে ভেতরে পুরোপুরি ফ্যাসিস্ট একটা দল। সে কোনোভাবে গণতন্ত্র চায় না, সে গণতন্ত্র বরং ধ্বংস করার চেষ্টা করেছে। ভারতের গণতন্ত্রকে দীর্ঘদিন পিছিয়ে দিয়েছে, পিছিয়ে গেছে ভারতের গণতন্ত্র এই কংগ্রেস বিজেপির কারণে। কিন্তু কংগ্রেস এখনও মোটা দাগে বা এই সম্প্রতি তারা যে নির্বাচন করেছে, যেখানে তারা এই অথরিটারিয়ান সরকার, অথরিটারিয়ানিজমের বিরুদ্ধে কথা বলেছে, আলাপ করেছে, শোরগোল করেছে তার দেশে, সেই আলাপটা বাংলাদেশেও মোটা দাগে তার থাকবে, এটা জনগণ দেখতে চায়। যদি সেটা প্রকাশ্যে নাও থাকে, অ্যাটলিস্ট এদেশের একটা স্বৈরাচারী সরকারের সাথে সে দহরম মহরম করবে না, অ্যাটলিস্ট এটা আমাদের এক্সপেকটেশন। কিন্তু সেটা সোফার ওনারা যা করছেন, আমি ধারণা করি তারা সেই জায়গায় নেই, তারা সেটা করবেন না, তারা আগে যে জায়গা ছিল সেরকমই থাকবেন। আর যেটা বলছিলাম যে কংগ্রেস জোট যদি ক্ষমতায় আসে, বাংলাদেশ সম্পর্কে পলিসি কি খুব অনেক কিছু হবে না? খুব অনেক কিছু হবে না। আমি একটা ভিডিও করেছিলাম, যদি কংগ্রেস নেতৃত্বাধীন জোট জেতে তাহলে বাংলাদেশে কি হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি কংগ্রেস 99টা সিট নিয়ে এসে যদি জোটের একটা সরকারের ক্ষমতায়ও আসে, সেই সরকারের উপর আরও অনেক দলের অনেক রোল থাকবে, অনেক ইনফ্লুয়েন্স থাকবে। চাইলেই বাংলাদেশে আগে যা করেছিল, যে সময়গুলোতে বাংলাদেশের উপরে তারা এসব করছিল, তখনও এক ধরনের কোয়ালিশন ছিল, কিন্তু সেখানে 200-র বেশি সিট ছিল কংগ্রেসের, এখন 100ও না, 100 চাইতে খানিকটা কম। সুতরাং চাইলেই তাদের জন্য এটা এত সহজ হবে না। কিন্তু আমাদের জায়গা থেকে আমরা একটা কথা ক্রমাগত আসলে বলে যেতে থাকবো, বিজেপিকেও বলবো, বিজেপিকেও বলেছি, বিজেপিও যদি ভারত রাষ্ট্রের সুবিধা চায়, তার লক্ষ্য যদি চায়, তার একেবারে এত বড় বাউন্ডারি, এত বড় বর্ডার আছে এমন একটা দেশের সাথে দেশের প্রায় 20 কোটি মানুষকে শত্রু বানিয়ে ফেলবে না, প্রায় 20 কোটি মানুষ সকাল বিকাল তাদেরকে ঘৃণা করবে না, তাহলে বাংলাদেশের এই অথরিটারিয়ান স্বৈরাচারী রেজিমের পক্ষে না থাকাই তাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। এটা আমরা কংগ্রেস মানে বিজেপিকে যেমন বলছি, আমরা কংগ্রেসকেও একই কথা বলে যেতে চাই। সুতরাং আমাদের অনেক কিছু স্পষ্ট হলো, আমাদের করণীয় ঠিক হলো, আমরা যাতে সেই জায়গাটা চালিয়ে যেতে পারি। আর শেষ করছি এই কথাটা বলেই, সেটা হচ্ছে ইভেন কংগ্রেস যদি ক্ষমতায়ও আসে, এই শক্তি নিয়ে বাংলাদেশ সম্পর্কে তাদের পলিসি পুরোপুরি শক্তভাবে আগের মতো করে যাতা করার সক্ষমতা ওভাবে থাকবে না। কিন্তু আমরা আমাদের শোরগোল চালিয়ে যাব, এটা কংগ্রেস হোক, এটা বিজেপি হোক, তার জায়গা থেকে বাংলাদেশ পলিসি পাল্টাতে হবে। আর একটুকু বটম লাইন যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ পলিসি যদি নাও পাল্টায়, একটা লাভের জায়গা আছে, যেটা আমি আগেও বলেছি, এখনও বলছি, কংগ্রেস যদি ক্ষমতায় যায়, বিজেপির মতো আইডেন্টিটি পলিটিক্স যেটা ভারত রাষ্ট্রের ফেব্রিক নষ্ট করে দিচ্ছে, এটার অনিবার্য প্রভাব এই পুরো দক্ষিণ এশিয়াতে পড়তো। বাংলাদেশে একটা পাল্টা আইডেন্টিটি পলিটিক্স মাথা চাড়া দিত। কারো কাছে হয়তো ভালো লাগতো, আমি বহুবার বলেছি আপনাদের ভালো না লাগতে পারে, identity politics in any form আমি পছন্দ করি না। আমি আমার zahed's take on Geo Politics চ্যানেলে এরদোগানের রাজনীতিরও সমালোচনা করেছি, সো আমি সেটা পছন্দ করি না এবং আমি চাই না। সো বিজেপি না থাকার কারণে অন্তত আমাদের এই বিপদটা কিছুটা হলেও কমেছে। মানে বিজেপি না থাকা বলছি না, তার দুর্বল হওয়া, আর যদি না থাকে পুরোপুরি, সে যদি ক্ষমতা থেকে চলে যায়, তাহলে আমাদের এই প্রভাবটা আরও ভালোভাবে পড়বে। দুর্বল হওয়ার কারণেই আমি মনে করি যে এই প্রভাবটা তুলনামূলকভাবে আগের চাইতে কম পড়বে, আর না থাকলে ওটা হবে। সো কংগ্রেস যদি ইভেন ক্ষমতায়ও আসে, ওই লাভটা আছে। আর অত শক্তিশালী কংগ্রেস যদি না থাকে, এত দহরম মহরম এত সহজে করা খুব সহজ হবে না। প্লাস আমি বারবার বলছি যে আমরা এই দেশের মানুষজন তার তার জায়গা থেকে শোরগোল করতে থাকি, যাতে ভারতের এই সরকার বা এই রাজনৈতিক দল যদি নাও চায়, ভারতে তো সিভিল সোসাইটিজ আছে, ভারত